আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা এই যন্ত্রণা আটকে নিয়ে আজ আমরা পুরো কমে মেয়রের কাছে প্রতিষ্ঠান দিতে যাচ্ছি আমরা দেখছি যে শহরবাসীর উপর করের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছেন পরম্পরার সাথে সাথেই আমরা মশা জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি মাঠে ঘাটে স্কুলে আরম্ভ করে মন্দিরে মসজিদে সবখানেই মশার আয়োজন করা আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে আপনি অতি সত্তর এই মশা জন্য বৈজ্ঞানিক কথায় আপনি ঝাঁপিয়ে পড়বেন এবং আমরা দেখেছি জল জীবন মিশন জল জীবনে মিশনের নামে কে কেলেঙ্কারি কারণ আমরা দেখছি শহর ঘোরাঘুরি করার পর পাইপ বসিয়েছে ঠিকই কিন্তু স্বচ্ছ জলের পরিবর্তে অস্বচ্ছ জল কিছু কিছু এলাকা আসছে সব এলাকায় জল আসছে না আমরা এটাকে নজর দেওয়ার জন্য আমরা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি আমরা দেখছি যে প্রত্যেকবার আগরতলা শহরে ইডাকশানের চৈত্র মেলা বসে কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা প্রকৃত দোকানদার তারা দেখছি প্রত্যেকবারই তারা লুণ্ঠনের শিকার হয় কারণ বিজেপির কিছু আশ্রিত মাফিয়া গুন্ডা প্রত্যেকবারই জায়গা দখল করে নেয় এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাছে বেশি দামে জায়গার প্লট লিখতে পারে আমরা পুরোনো সময় মেয়র মহোদয়ের কাছে আমরা সদর জেলার থেকে আমরা দাবি রাখছি আপনি বিবেচনা করুন যাতে প্রকৃত ক্রেতারা এবং প্রকৃত যারা দোকানদার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যাতে দোকান পেতে পারে আমরা দেখছি একটু সামান্য বৃষ্টি হলেই শহরে জল জমে যায় আমরা দাবি করছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে জল নিঃশাসনের ব্যবস্থা করুন এবং জমা জল যাতে দ্রুত পরিষ্কার করা যায় তার ব্যবস্থা করুন কারণ আমরা আমরা দেখছি জমা জল থেকে মশা সৃষ্টি হচ্ছে এবং মশার কামড় খেয়ে বহু রোগের সৃষ্টি হচ্ছে আমরা দাবি করছি প্রতিশত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দেখেছি যে টুয়েল যে সরকারি প্রতিশ্রুতি দিয়েছিল ইলেকশনের পূর্বে যে আমরা দুশো দিনের টুয়েলভের কাজ দেব কিন্তু দেখা যাচ্ছে দুশো দিনের পরিবর্তে তারা অনেক কমিয়ে দিয়েছে এবং নার্জি মজুরি যাচ্ছে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষে আমরা টুইপের জন্য চারশো টাকা দাবি করেছি আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা যন্ত্রণা আটকে নিয়ে আজ আমরা পুরিগমে মেয়রের কাছে যে প্রতিষ্ঠান দিতে যাচ্ছি আমরা দেখছি যে শহরবাসীর উপর পরের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছেন পরম্পরার সাথে সাথেই আমরা মশাল জ্বালায় প্রতিষ্ঠ হয়ে গেছি মাঠে ঘাটে স্কুলে আরম্ভ করে মন্দিরে মসজিদে সব মশা আয়োজন আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে আপনি অতি সত্তর এই মশা নির্মূলকরণের জন্য বৈজ্ঞানিক কথায় আপনি ঝাঁপিয়ে পড়বেন এবং আমরা দেখেছি জল জীবন মিশন জল জীবনে মিশনের নামে কে কেলেঙ্কারি কারণ আমরা দেখছি শহর ফোরাফুরি করার পর পাইপ বসিয়েছে ঠিকই কিন্তু স্বচ্ছ জলের পরিবর্তে অস্বচ্ছ জল কিছু কিছু এলাকা আসছে সব এলাকায় জল আসছে না আমরা এটাকে নজর দেওয়ার জন্য আমরা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি আমরা দেখছি যে প্রত্যেকবার আগরতলা শহরে ডিডাকশানের চৈত্র মেলা বসে কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা প্রকৃত দোকানদার তারা দেখছি প্রত্যেকবারই তারা লুণ্ঠনের শিকার হয় কারণ বিজিপির কিছু আশ্রিত মাফিয়া গুন্ডা প্রত্যেকবারই জায়গা দখল করে নেয় এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাছে বেশি দামে জায়গার প্লট নিতে পারে আমরা সময় মেয়র মহোদয়ের কাছে আমরা সদর জেলার থেকে আমরা দাবি রাখছি আপনি বিবেচনা করুন যাতে প্রকৃত যে এবং প্রকৃত যারা দোকানদার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যাতে দোকান পেতে পারে আমরা দেখছি একটু সামান্য বৃষ্টি হলেই শহরে জল জমে যায় আমরা দাবি করছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে জল নিঃশাসনের ব্যবস্থা করুন এবং জমা জল যাতে দ্রুত পরিষ্কার করা যায় তার ব্যবস্থা করুন কারণ আমরা আমরা দেখছি জমা জল থেকে মশা সৃষ্টি হচ্ছে এবং মশার কামড় যে বহুত রোগের সৃষ্টি হচ্ছে আমরা দাবি করছি প্রতিশোত্তর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দেখেছি যে টুয়েপ যে সরকারি প্রতিশ্রুতি দিয়েছিল ইলেকশনের পূর্বে যে আমরা দুইশো দিনের টুয়েপের কাজ দেব কিন্তু দেখা যাচ্ছে দুশো দিনের পরিবর্তে তারা অনেক কমিয়ে দিয়েছে এবং ন্যায্য মজুরি যাচ্ছে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষে আমরা টুয়েলফের জন্য চারশো টাকা দাবি করেছি